নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে দেখাবো পর্তুলিকা গাছ, ফুল গাছ, যেটাকে আমরা টাইম ফুলও বলি। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলোকে। এটা আমি একটা চকলেটের যে কৌটোগুলো হয় সেগুলোর মধ্যে লাগিয়েছি। আর এখানে দেখুন একটা নিচে টবে লাগানো আছে, আর সেটার সঙ্গে একটা স্টিক করে ওপরে একটা আমি কৌটোতে সেগুলোকে বসিয়েছি, গাছগুলোকে বসিয়েছি আমি। এই দেখুন, আর বসিয়েছি এই যে পাঁচ লিটারের যে জলের ডাব্বাগুলো হয় সেইগুলোতে বসিয়েছি। সবার প্রথম আমি কি করেছি, দেখুন কত সুন্দর লাগছে। সবার প্রথম কি করেছি, আমি এই কৌটোগুলোকে নিয়ে এ তার চারিদিকটা ভালো করে ফুটো করে নিয়েছি। তারপর এখানে আমি কোকোপিট দিয়েছি, আর তার সাথে দিয়েছি নিমখোল, হাড় গুঁড়ো, আর এখানে রয়েছে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছি একসাথে মিশিয়ে। আর এখানে রয়েছে এই যে দেখুন ফুরাডন, ফুরাডন দিয়ে দিলাম একসাথে, মাটি নেই বললেই চলে। তার সঙ্গে রয়েছে ভার্মি কম্পোস্ট, সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি আমি। এখানে মাটিটা, অর্থাৎ এখানে যে মিশ্রণটা তৈরি করেছি এটা খুবই হালকা করেছি, কারণ এটা ছোট একটা জায়গার মধ্যে থাকবে তো। এরপর এগুলোকে আমি কি করব, এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে সেই কৌটোর মধ্যে কি করলাম, ভালো করে ভরে দিয়েছি সুন্দর করে। আর তার নিচে একটা স্টিক লাগিয়ে সেটা টবের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেখুন কত, এই যে স্টিকটা লাগিয়ে টবের ভেতর দিয়ে দিয়েছি। টবটাও যথেষ্ট টবের গভীরতা রয়েছে। এই দেখুন সুন্দর করে আমি দিয়ে দিলাম ভেতরে। তারপর এই টবগুলো থেকেই কিছু কাটিং করে আমি তার চারপাশে সুন্দর করে সেই গাছগুলোকে আমি লাগিয়ে দেব। আর এগুলো এমন গাছগুলো দিয়ে দিলেই কিন্তু দু চার দিনের মধ্যেই কিন্তু তার থেকে শিকড় বেরিয়ে যাবে এবং সুন্দর ফুল হবে। তাহলে দেখুন আমি এই যে ভরে নিয়েছি এরকম, দেখুন সুন্দর করে। এরপর এই যে দেখুন আমি এইগুলো কিছু কেটে নিয়েছি। এরপর আমি এরকম এক এক করে, এই যে এক এক করে আমি এরকম চারিদিকে ভরে দিয়েছি। এরপর এই যে এখানে একটা জলের বোতল পাঁচ লিটারের, এই যে এরকম শিককে গরম করে পুরোটা করে নিয়েছি ফুটো। এরপর সেই মিশ্রণগুলো সেখানে ভরে নিয়েছি। ভরে আমার একটা গাছ ছিল, সেই গাছ থেকে কিছু কেটে নিয়ে তারপর একটা একটা করে এর মধ্যেও সেরকম দিয়ে আমি ঝুলন্ত টব বানিয়ে নিয়েছি। এবারে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। তাহলে কেমন লাগলো আমার এই পর্তুলিকার গাছগুলো আপনারা কমেন্ট করে জানেন, জানান। শুভরাত্রি।